প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বেগ বনাম সময়ের লেখচিত্রে ব্যাখ্যা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বেগ বনাম সময় লেখের বৈশিষ্ট্য। এখানে আমি আলোচনার সুবিধার্থে একটি লেখ অঙ্কন করছি। তো এখানে দেখেন যে ও এ হচ্ছে একটা মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা। এই মূল বিন্দুগামী সরলরেখা ও এতে আমাদের হচ্ছে কি, এখানে এটাকে বলে সুষম বেগ, সুষম বেগ বলবে। আর এখানে ত্বরণ, যেটা ত্বরণ হচ্ছে আমাদের সমত্বরণ হবে, সমত্বরণ। আপনারা খেয়াল রাখবেন, যেখানে বেগ সুষম হয় সেখানে ত্বরণ সমান হয়, অর্থাৎ আমরা বলতে পারি সমত্বরণ। এরপর দেখেন এ থেকে বিতে, এ থেকে বিতে এই যে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা এ বিকে বলতে পারি সমবেগ, সমবেগ, ঠিক আছে। আর এই সমবেগে বস্তুর ত্বরণ হচ্ছে জিরো, অর্থাৎ আমাদের ত্বরণ এখানে নাই, এখানে কোনো ত্বরণ থাকবে না। এবার বি থেকে আপনারা সিতে যান, একটা কার্ভ লাইন পাচ্ছেন বা বক্ররেখা পাচ্ছেন। তাহলে বি সিতে হচ্ছে কি আমাদের অসমবেগ, এটা হচ্ছে আমাদের অসমবেগ। আর অসমবেগে ত্বরণ থাকবে, ত্বরণ থাকবে, কিন্তু সেটা সমান থাকবে না, বিভিন্ন রকম থাকবে, ত্বরণের মানের পরিবর্তন হবে। এবার দেখেন সি থেকে ডিতে, সি থেকে ডিতে আপনারা যখন সি থেকে ডিতে আসবেন তখন এখানে সুষম বেগ, বেগটা সুষমভাবে হ্রাস পাচ্ছে, বেগটা সুষমভাবে হ্রাস পাচ্ছে। আর যেখানে বেগটা সুষমভাবে হ্রাস পায় সেখানে আমরা ত্বরণের জায়গায় পাই সুষম মন্দন, সমমন্দন, সরি সমমন্দন পাই। এখানে আমরা যেটা পাবো সেটা হচ্ছে মন্দন। এখন কথা হচ্ছে যে আমরা বেগ বনাম সময় লেখচিত্রে সরণ বের করতে চাইলে বা দূরত্ব বের করতে চাইলে আমরা কোন জায়গায় কোন সূত্রটা অ্যাপ্লাই করব। আমরা যখন দেখব বেগ সুষম, সেখানে আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। একটা হচ্ছে সুষম বেগে আমরা এসকে বের করতে চাইলে u plus v by two into t এই সূত্রে অ্যাপ্লাই করব, নতুবা s is equal ut plus 1 by 2 at square এই সূত্র অ্যাপ্লাই করব। তখন আপনাদের এই সূত্র দিয়ে কাজ করতে হইলে আপনাদের ত্বরণকে বের করতে হবে, ত্বরণটাকে আলাদা করে বের করে নিয়ে এসে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করে সরণ বের করতে হবে।
আর দ্বিতীয় যেটা সমবেগ, সমবেগের ক্ষেত্রে আপনারা যদি সরণ বের করতে চান তাহলে আপনারা এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, h is equal VT। এখানে এই সূত্র অ্যাপ্লাই করলে আপনার সমবেগে বস্তুর সরণটা বের করতে পারবেন। আর যেটা অসমবেগ, এই অসমবেগের ক্ষেত্রে আপনার বিভিন্ন সময়ের বিভিন্ন ক্ষেত্রে আপনারা এই সূত্র অ্যাপ্লাই করবেন অসমবেগের ক্ষেত্রে, কিন্তু বাধ্যবাধকতা হচ্ছে কি আপনাদের ত্বরণকে বের করতে হবে আলাদা আলাদা করে। কথা বুঝছো? আচ্ছা, তাই বিষয়টা হচ্ছে কি আপনাদের ত্বরণ বের করতে হবে। অসমবেগ যখন হচ্ছে তখন আপনাদের ত্বরণটা বের করে নিয়ে এসে S is equal UT plus 1/2 AT square, এইভাবে এই সূত্র অ্যাপ্লাই করে আপনাদেরকে সরণটা বের করতে হবে। আর যেখানে সমমন্দন হচ্ছে, সমমন্দন যেখানে সুষমভাবে বেগটা যেখানে হ্রাস পাচ্ছে সেই ক্ষেত্রে এস এর মান বের করতে হলে আপনাদের U plus V by 2 into T এই সূত্র অ্যাপ্লাই করতে পারেন, নতুবা আপনারা S is equal UT plus 1/2 AT square এই সূত্র অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এই সূত্র অ্যাপ্লাই করতে হলে আলাদাভাবে আপনাদেরকে ত্বরণকে বের করা লাগবে, ঠিক আছে? আলাদা করে ত্বরণটাকে বের করতে হবে। তো এই হচ্ছে আজকে আমাদের ভি বনাম টি লেখের সংক্ষিপ্তভাবে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা লেখ নিয়ে আবারও হাজির হব নতুন একটা টপিক নিয়ে।